আজকে হলো অক্টোবর মাসের 6 তারিখ 2025 সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা আপনারা কত টাকা রেট পাবেন আজকে যদি দেশে টাকা পাঠান, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 97 পয়সা। তবে গতকালকে থেকে বিভিন্ন এক্সচেঞ্জে বেড়েছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট, যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 97 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 97 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 64 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 97 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 28 টাকা থেকে 29 টাকার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 121 টাকা 83 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 77 পয়সা, রিয়া মানিগ্রামে 121 টাকা 65 পয়সা, মানিগ্রামে 121 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 143 টাকা 20 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 80 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 18 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 18 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 96 পয়সা, আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে আজকে বাহরাইনের একদিনের 323 টাকা 52 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 52 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 12 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 49 পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 45 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 37 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা, আল মিরকাবে দিচ্ছে 33 টাকা 40 পয়সা। তাছাড়া কাতারের বিভিন্ন এক্সচেঞ্জে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 থেকে 40 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। অপরদিকে আজকে কুয়েতের একদিনে 398 টাকা 24 পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা মানে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকার উপরে পাবেন। তবে আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে মানে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে যারা সৌদি আরব থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 32 থেকে 33 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 13 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 18 পয়সা, SNB bank থেকে 31 টাকা 96 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 27 পয়সা, STC pay থেকে 32 টাকা 19 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 13 পয়সা, বিনিয়ারা থেকে 32 টাকা 9 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 14 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 51 পয়সা আর টিকমো থেকে 32 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।